থাইয়ের মতন ওরকম চিংড়ি।
কি বললে? টাইগার প্রন, মানে বেসিক্যালি বাংলায় বাগদা চিংড়ি।
হ্যাঁ, টাইগার। ওটাকে বাগদা বলে।
হ্যাঁ তো অবশ্যই টাইগার প্রনকে বলে।
মুড়ো মুড়ো কার বড় হয়? গলদার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা বাগদা, যাও, এটার মুড়ো বড় নেই, ওটাই বললো।
তাতে কি হয়েছে? মুড়ো বড় নেই তো, মুড়ো বড় থাকলে কি মুড়োটা ফেলা যেত নাকি?
এটাতে বডিটা বড়।
ওটা দিয়েও কিছু না একটা কিছু।
যেরকম তুমি তুমি অ্যাকচুয়ালি বাগদাই, তোমার মুড়োটা খুব ছোট, বাকিটা সব বড়, শরীর এত বড়।
তার মানে কাজেরই জিনিস, মুড়ো বড় হয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ। না।
কি হয় বলো মুড়ো বড় নিয়ে?
হ্যাঁ, সেটাই তো।
তোমার মুড়ো যেমন বড়, তুমি গলদা চিংড়ি, ঠিক আছে?
তুমি ঠিক হচ্ছে, ঠিক তুমি বাগদা চিংড়ি।
আর তুমি হচ্ছে গলদা চিংড়ি।
আমার কি, আমার মুড়োও বড়, শরীরও বড়, দুটোই বড়।
না মোটেও না, তোমার মুড়োটাই, তুমি হচ্ছে মুড়োটাই বেশি বড়, তুমি মুড়োটাই বেশি বড়,
আমি আমি হচ্ছে চাবড়া চিংড়ি। না, আমি হচ্ছে চাবড়া। তুমি যেরকম তোমার মুখটা এরকম ছোট্ট আঙ্গুর, বাকিগুলো সব এঁচোড়।
তোমারও মুড়োটাই বেশি বড়। টুচু টুচু মানে ইয়ার্কি মারছো নাকি?
হ্যাঁ, না, ইয়ার কি। হ্যাঁ। হ্যাঁ।
বৃষ্টির আওয়াজটা শুনতে কি ভালো লাগে না? তা বলে এতদিন ধরে আমার টুকটুকি। বুধবারের বাজারে বাড়িতে এসে গেছে বাগদা চিংড়ি, ঠিক আছে? এই চিংড়িগুলো ছাড়ানো হবে, দিয়ে রান্না হবে। আর এখানে আছে লোটে মাছ। এই লোটে মাছগুলো ভালো করে ছাড়িয়ে দিতে হবে। মিস্টার মুখার্জি রাতে এসে লোটে মাছ দিয়ে ভাত খাবে। এখানে দেখতে পাচ্ছেন সাদা সর্ষে, কালো সর্ষে সব নিয়ে আসা হয়েছে। এটা দিয়ে আজকে ভাপা চিংড়ি হবে, chingri bhapa. আচ্ছা, এই সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে ঢেলে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের এই জারটার ভেতরে ঢেলে নিলাম। সর্ষের সাথে অল্প একটু পোস্ত দিচ্ছি।
কাজু বাদাম 4-5টা দিলাম।
এটা প্রথমে শুকনো গ্রাইন্ড করছি, তারপরে জল দিয়ে আর লঙ্কা দিয়ে বাটবো। জল দিয়ে দিলাম, বেশ মটমটে 4-5টা কাঁচা লঙ্কা দিচ্ছি।
এখানে আমি একটা বড় মিস্টেক করে নিয়েছি, পোস্ত আর কাজু বাদামটা আলাদা করে বেটে রাখলে হতো, কারণ এভাবে ছাকলে না পোস্তটা আদৌ ভালো করে গ্রাইন্ড হয়েছে কিনা কি জানে, থাকবে কি না থাকবে। তবুও সর্ষেটা আমি ছেঁকেই নিই, কারণ বর্ষাকাল, এইটা পেটে গেলে আবার শরীর খারাপ হতে পারে।
মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে বাটাও হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে ভালো করে মাছটা ভেজে নেব। নুন मैंने पूछा तो बोली पगली पवन, प्यार हुआ ये क्या हुआ, चुपके से मेरे बादल के तले मैंने पूछा।
চিংড়ি মাছগুলো ভালো করে ম্যারিনেট করবো, আর মাথাগুলো আলাদা করে নিয়েছি, দেখি এদিকে কি করা যায়। ডান।
চিংড়ি মাছ ভাজার জন্য অল্প একটু তেল চতুর্দিকে ছড়িয়ে নিয়েছি, বেশি তেলের দরকার নেই, কারণ চিংড়ি মাছ থেকে জল বেরোবে, ঠিক আছে, তো তেলটা বেকার নষ্ট হবে। আর এমনিতেও চিংড়ি মাছ সর্ষে দিয়ে রান্নার সময় না কাঁচা তেল বেশি লাগে ভাজার থেকে। আচ্ছা, চিংড়ি মাছের কোন প্রিপারেশনটা তোমাদের সব থেকে প্রিয় অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ভাপা চিংড়ির থেকেও মালাইকারিটা বেশি ভালো লাগে। আর কচু পাতা চিংড়ি কোনো জবাবই নেই, লাজবাব। কচুর শাক দিয়ে চিংড়ি ওটাও অসাধারণ, কচুর লতি দিয়ে চিংড়ি ওটাও ফাটাফাটি, ফুলকপি পেঁয়াজকলি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল ফাটাফাটি লাগে। আলটিমেটলি যা দাঁড়ালো সব কিছুই ভালো লাগে, চিংড়ি মাছের কোনো কিছুতেই না নেই, তাই না? একদিন চিংড়ি মাছের ভর্তাও বানিয়েছিলাম, অসাধারণ লেগেছিল গরম ভাতে খেতে। চিলি প্রন, প্রন বিরিয়ানি এগুলো তো অনেকদিন আগেই হয়ে গেছে। তবে আমার বললাম না, এখন ঘরোয়া রান্না বেশি ভালো লাগছে ওই সমস্ত চাইনিজ ডিশের থেকে। কিছুই না, দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম, মানে সর্ষে পোস্ত কাজু বাদাম বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এরপরে আমি গুঁড়ো নারকেল দিচ্ছি, এটা অনলাইনে কিনা, অবশ্যই আপনারা যদি কুড়ে দিতে পারেন এটা টেস্ট অনেক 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 বেটার হবে। গুঁড়ো নারকেল দিয়ে বেশি করে কাঁচা তেল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে বা চিড়ে বসিয়ে দেবো গরম জলে। ভাতের হাঁড়ির মধ্যেও না এই জিনিসটা বেশ হয়, কিন্তু আমি না সাহস পাচ্ছি না, যদি ভাতের হাঁড়িতে উল্টে যায় ভাত তো পুরো হলুদ রঙের হয়ে যাবে, তখন ভাপা চিংড়ির জায়গায় ভাত ভাপা হয়ে যাবে। আমি একা থাকলে রিস্ক নিতাম, কিন্তু বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে তো জানেন তো আবার নতুন করে ভাত বসাতে হবে, কে রিস্ক নেবে, আলাদা করে করাই বেটার।
এখানে জল বসিয়ে দিয়েছি, এবারে এইটাকে আমি এর মধ্যে চাপিয়ে দেবো স্ট্যান্ডের ওপরে। ও বাবা, চাপা দিয়ে কমপ্লিট। আচ্ছা, এখানে তো ভাপে বসিয়ে দিয়েছি, হোক এটা সুন্দর। আর এদিকে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়াটা আমি করে নেবো।
এই চিংড়ি মাছের মাথা বেটে বড়াটা এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমাদের বাড়িতে ননভেজ খুব একটা হতো না, মাঝে মাঝে হতো, মা জোর করতো খাওয়ার জন্য, কিন্তু আমরাই খেতে চাইতাম না। আমি তো আবার চিংড়ি মাছ বিয়ের আগে খেতামই না, কিরম যেন শোয়া পোকার মতো লাগতো দেখতে। তারপরে বিয়ের পরে মোটামুটি 1-2 বছর খাইনি, তারপরে আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়েছি সমস্ত খাবার মানে খেতে আর কি, বিশেষ করে ননভেজ। কারণ আমার বাপের বাড়ি ভেজিটেরিয়ানই বেশি, তো আমরাও তখন বেশিরভাগই ভেজ খেতাম, শুধুমাত্র ননভেজের মধ্যে ডিমটা বেশি খেতাম। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পরে বেশিরভাগই সবাই নন ভেজিটেরিয়ান, তো সেই জন্য নন ভেজের প্রতি বেশি আসক্তি বেড়ে গেছে এসে। তো এই ধরনের রান্না এখন এক্সপেরিমেন্ট করি। আর আগে সত্যি কথা বলতে কি সুযোগও পাইনি, পড়াশোনার মধ্যে ছিলাম, নিজের লাইফ নিয়ে থাকতাম, তখন আর এই সমস্ত এক্সপেরিমেন্ট কোথায় করব। এখন করার সুযোগ পাই তাই করি।
বাস জিসি কিন্দনে কুড়ি দূর দূর যাবে মেরে কালে রঙ তু, কালে দেলি বাস জিসি কিন্দনে কুড়ি দূর দূর যাবে মেরে কালে রঙ তু।
আজকে চিংড়ি মাছের বড়াটা না বেসনটা কম দেওয়া হয়ে গেছে, সেজন্য তলায় বারবার লেগে যাচ্ছিলো। যদিও খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু ওই হালকা একটু কালো কালো হয়ে গেছে। ঠিক আছে, কড়া ভাজা হয়ে গেছে, আর কিছু করার নেই। এই যে গুচ্ছে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে লোটে মাছের ঝুড়ি রাতের জন্য করে রেখেছি, এখানে আছে চিংড়ি মাছের ভাপাটা, আর এই হলো আমার পোড়া বড়া। কিন্তু খেতে ভালো হয়েছিল, বিশ্বাস করুন। দেখতে এরম লাগলে কি হবে, ক্যামেরায় যেন একটু বেশি কালো কালো লাগে, এতটাও কালো লাগছিল না। যাই হোক, এখানে মিস্টার মুখার্জি তাড়াতাড়ি খেয়ে যাবে বলেই আমি চিংড়ি মাছটা সকাল সকাল বসিয়ে দিয়েছি। তো ওকে খেতে দিয়ে দিই, তারপরে আপনাদের সাথে একটু গপ্প করছি। 9:30টায় রান্না বসিয়েছি, ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, তাও রান্না করতে করতে এত দেরি হয়ে গেল।
বৃষ্টিটা একটু কমেছে। মা বাবাকে খেতে দিয়ে এলাম, তো নদীর আসতে একটু দেরি আছে। ভাবলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ক্রিম্পার হয় না চুলের, যারা আমরা ভবিষ্যতে অন্য কিছু ভাবছি, সে নিয়ে পরিকল্পনা করছি বা বিউটিশিয়ান কোর্সের কথা ভাবছি, তো তাদের ক্ষেত্রে না ওই দামি ক্রিম্পার বা প্রফেশনাল ক্রিম্পার ঠিক আছে, বাট যারা টিনেজার, বেশি টাকা পয়সা নেই, কীভাবে ক্রিম্পার কিনবেন? আর এখন তো আর সেই সব মানে ব্যাপারগুলো পুরোপুরি মানে ইজি হয়ে গেছে মিনি জিনিসগুলো বেরিয়ে। তো একটা মিনি ক্রিম্পার আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এটা রিভিউ আমি শর্টসে দেবো, বাট আপনাদেরকে দেখিয়ে রাখতে পারি বা প্রোডাক্টটাও ট্যাগ করে দেবো, যদি আপনারা চান তো নিতে পারেন। বেশি টাকা পয়সা খরচা করতে চাইছো না, ইভেন হাউস ওয়াইফ আছো বা যারা অফিসে যাও, তারা হঠাৎ করেই মানে বেকার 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 3000 4000 টাকা দিয়ে জিনিস কিনবে কেন? তো এই একটা মিনি ক্রিম্পার অর্ডার করেছিলাম, আমি পিঙ্ক কালার অর্ডার করেছিলাম, যদিও আমার কাছে এসেছে গ্রিন। যাই হোক, কাজটা ভালো করলেই হলো, সেটা পিঙ্কই হোক গ্রিনই হোক। এটা হলো ক্রিম্পারটা, কেমন কাজ করে এখন বলবো না, সেটা শর্টসে বলবো, কারণ এটা আমি শর্টসের জন্যই কিনেছি। Tick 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 tick. শুয়ে পড়লি কেন? এই যে দেখতে পাচ্ছেন মহিলাকে, মহিলা আজকে একটা ডিজাস্টার করে এসেছে, ঠিক আছে? ওকে টেস্ট কপি দিয়েছিলাম ইংলিশে, টেস্ট কপিতে লেখেনি, ক্লাস ওয়ার্কের খাতায় লিখে দিয়ে সেটা জমা দিয়ে চলে এসেছে। ক্লাস ওয়ার্কের যে কপি সেটা তো রোজ লাগবে না, তো এরপরে ওইটা জমা দিয়ে দিচ্ছি, এক্সামের খাতা মোটামুটি এখনো 10-15 দিন পরে দেবে। অত আমাকে হোমওয়ার্ক বা ক্লাস ওয়ার্ক যাই করবে কিনা, আবার সব আমাকে ওই খাতায় টুকতে হবে। মানে আমার এত মাথা গরম হয়ে গেছে না এটা দেখে, আমি ওকে টেস্ট কপি দিয়েছি, তারপরেও ও ক্লাস ওয়ার্কের খাতায় ওইটা করে এসেছে। তারপরে ম্যামকে ফোন করলাম, তো জানি না যে এরপরে কী হবে। ম্যাম বললো যে ঠিক আছে আমি দেখছি কি করা যায়, আপনাকে জানাচ্ছি। তো এই কাজটি উনি করে এসেছেন। দুপুরের পর থেকে আকাশ এখন পরিষ্কার, বৃষ্টি আর হয়নি। Good evening everyone. আজকে না আমি আর নদী দুজনে বেশ ভালো একটু ঘুম দিয়েছি। নদী তো উঠতেই চাইছিল না, ম্যাম আসবে তো আমি জোর করে টেনে তুললাম আর কি। এবার আমি যাবো নিচে সন্ধ্যা দেখাতেও পড়ুক, সন্ধ্যা দেখিয়ে না কিছু খাবার টাবার বানাও ভাবছি।
বৃষ্টি হলে কি হবে, বাট বৃষ্টিটা যখন পুরোপুরি কমে যায় তখন ওয়েদারটা কি ভালো লাগে না? গাছের পাতাগুলো দেখুন পুরো একদম সবুজ লাগছে, কি ভালো লাগছিল। যাই হোক, এসে সন্ধে ফন্ধে দিয়ে ম্যামকে একটু চা ফা করে দিয়ে আমি এখানে টিফিন বানাচ্ছি। টিফিনে কিছুই না, আমি যে চিজ ব্রেডটা, হেলদি চিজ ব্রেডটা বাড়িতে বানিয়েছিলাম না, ওই পনির আর টক দই দিয়ে, সেটা এখানে পাউরুটিতে লাগিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো, ব্যাস এইসব দিয়ে একটু হালকা করে বাটারে ফ্রাই করে দেবো, আমার আর নদীর হয়ে যাবে। আর মা বাবা তো মানে এক ঢোল এক কাশি, যা খাবে সেটাই খাবে, তার এদিকেও নয় ওদিকেও নয়। সেই জন্য মা বিস্কিট চা খেয়ে নিয়েছে। রাত্রেবেলা একবারে রুটি খাবে। আগে না আমি খাবারটা খুব কম খেতাম, সেই জন্য লো প্রেশার থাকতো, বাট সেরকম খিদেও পেতো না। বাট এখন খাবারের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি তো, তাই কনস্ট্যান্ট খিদেও পেয়ে যাচ্ছে, আবার টাইমে টাইমে খিদে পাচ্ছে। আগে যেমন দুপুরে খাওয়ার পর সন্ধেবেলা একটু চা খেতাম, তারপর আবার রাত্রেবেলা একবারে যা খাওয়ার খেতাম, বাট এখন আবার সন্ধেবেলাও খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কিছু খাই কিছু খাই। আমি এক জায়গায় শুনেছিলাম পেট নাকি ইলাস্টিকের মতো হয়, মানে যত দেবেন তত বাড়বে আর যত কমাবেন তত শ্রিঙ্ক করবে। তো এবার বুঝুন আপনি কোনটা করতে চান। আমি তো একটু বাড়াতে চাই, সেজন্য খাচ্ছি। আহা কি ভালো যে খেতে লাগছিল, সিম্পলের মধ্যে মুখে দিয়েই জাস্ট মাখনের মতো ব্লেন্ড হয়ে যাচ্ছিল। আমার চোখ বন্ধ দেখে বুঝতেই পারছেন কতটা এনজয় করে আমি খাচ্ছি। নদী যদিও খেতে চাচ্ছিল না, তো আমি ওকে ঠুসিয়ে দিয়েছি, মানে জোর করে খাইয়ে দিয়েছি, খেতেই হবে। আমার চুলের রাবার ব্যান্ডটা দেখুন কিরম কাকাতুয়ার মতো লাগছে না, ফুলের। না বেশি বকবক করবো না, হাত ধুয়ে আসি।
তুই লোটে মাছ দিয়ে ভাত খাবি তো আজকে? খেয়ে দেখ না কেমন লাগে, মুখ টরম করিস না।
ওই যে দুপুরবেলায় ওই যখন এনেছিলে তখন চিকেনের গন্ধ ছাড়ছিল।
ওই তো লোটে মাছ থেকেই ছাড়ছিল, তুই খেয়ে দেখ কেমন লাগে আগে। লোটে মাছ দিইনি, তুই রাত্রেবেলা খাই বলে। চিংড়ি মাছ খাবি তাহলে?
না, লোটে মাছে খাবো।
তাহলে বাটার আলু সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দিয়ে আর লোটে মাছ দিয়ে খা, তাই তো? মিসেস মুখার্জি কালকে দুর্গাপুর বেরিয়ে যাচ্ছে, ওকে? তো সেই জন্য আমি বললাম টুকটাক যা যা জিনিস দরকার মোড় থেকেই নিয়ে নাও, কারণ এত রাত্রেবেলার বাজার তো খোলা থাকবে না, 9টা বেজে গেছে। তো গেছে এখন মোড় থেকে নিয়ে আসবে।
আমার জন্য নিয়ে আসবো।
বেসিক্যালি এই লোটে মাছ ভাতটা ওরই আইডিয়া, ওই খাবে বলেছিল, তো আমরাও সাথে খাবো। আমি অল্প দুটো ভাত খাবো, এমনিতে সন্ধ্যেবেলা পাউরুটি মাউরুটি খেয়ে আমার পেট পুরো একদম ঠিক আছে, এই জন্যই খাবো, কারণ কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো লোটে মাছটা রাখবো না, না তো সেই জন্য এখনই খেয়ে নেবো জোর জবরদস্তি। এখানে একটা বিশাল বড় ফোড়া হচ্ছে,
কেন?
নাই নাকি ব্যথা বাবা।
বিগ বাস্কেট থেকে কেজি কেজি বিউলির ডাল আনিয়ে তো রেখে দিয়েছি, কিন্তু ইডলি ডোসা আর করা হয়েই উঠছে না। তো দোসার না অনেক হ্যাপা, ইডলি ভাবছি একটু করবো, ইডলির সাথে একটু সাম্বার করে নিলেই হয়ে যায়। যদিও আমি আর আমার শাশুড়ি মা ছাড়া ইডলি দোসা সেরকম বাড়িতে কেউ পছন্দ করে না, না নদী, না বাবা, আর না মিস্টার মুখার্জি। তো সেই জন্য এরকম একটা দিনে করবো যেদিন আমাদের জন্যই করবো। যদিও নদীর পছন্দটা ম্যাটার করে না, ও না পছন্দ করলেও আমি ওকে জোর করে খাওয়াবোই নি হাও, কারণ বাচ্চা তো, ওরা না টেস্টটা খুব একটা বুঝতে পারে না, জিনিসটা খেতে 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 তবেই ভালো লাগে। তো আগে যেরকম রুটি খেতে চাইতো না, এখন আমি জোর করে রুটি খাইয়ে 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 তারপরে এখন টুকটাক রুটি খায়, ওই আর কি, ভালো তরকারি হলে। রোজ রোজ খাবে না আমাদের মতো। এখানে চাল ডাল ভিজিয়ে রেখে দিলাম, আর অড়হর ডাল আমার কাছে নেই, আপাতত ছোলার ডাল দিয়েই সাম্বারটা করবো। তো ছোলার ডালটাও অল্প করে ভিজিয়ে রেখে দিচ্ছি। কিন্তু ডাঁটা ফাটা কিছুই তো নেই, কী দিয়ে করবো কে জানে, শুধু ওই গাজর একটু বেগুন আছে, ঠিক আছে দেখবো ওই দিয়েই করে নেবো, সাম্বার মশলা তো আছে। সন্ধেবেলা আমি ওই স্যান্ডউইচটা বানিয়ে খেলাম, স্যান্ডউইচ না ওই আর কি টোস্টের মতো। তো আমার শ্বশুরমশাই বললেন উনিও রাত্রেবেলায় ওই টাইপের কিছু খাবেন, তো ওনারটা তো ডিম দিয়ে করে দেবো আর কি, আমার মতো সিম্পল ওই চিজ দিয়ে উনি খাবেন না। তো ওখানে ডিম সমস্ত সবজি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, এরপরে পাউরুটিগুলো ভেজে ওই টোস্টের মতো করে দেবো, যেরকম মানে এগ টোস্ট হয় না, ব্রেড টোস্ট, তো ওইভাবেই করবো। আর মিস্টার মুখার্জি এসে ভাত খাবে বলেই দিয়েছি, এইগুলো করে বাবাটা ঢাকা দিয়ে রাখবো, আর তারপরে আমাদের ভাত বাড়বো। আজকে না খেতে খেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ তিনজনে তিন রকম খাবার খাচ্ছি। মা খাচ্ছে রুটি, মাকে সেটা প্রথমে দিলাম, তারপরে ফ্রেঞ্চ টোস্টগুলো বানাচ্ছি, সরি ব্রেড টোস্টগুলো বানাচ্ছি, তারপরে ভাত গরম করব, লোটে মাছ গরম করব, আলু সেদ্ধ, তারপরে একটু লঙ্কা ফঙ্কা ভাজবো। মিস্টার মুখার্জি একটু লঙ্কা ভাজা দিয়ে তেল দিয়ে খায়, তো সেই করতে করতে মোটামুটি দেরি হয়ে গেছে।
দেখুন এখানে ব্রেড টোস্ট একদম রেডি। এরপরে চলুন ভাত বাড়া যাক।
पाओगे तड़पा लो, हम तड़प तड़प कर भी तुम्हारे गीत गाएंगे, ठुकराओगे ठुकरा लो, हम ठोकर खा कर भी तुम्हारे दर पे आएंगे।
নানটা ওই তো, এই তো। হ্যাঁ বলো, তুমি কিছু একটা বলতে যাচ্ছিলে, কিছু একটা বলতে যাচ্ছিলে Mou Mukherjee.
নদী কি বলবো,
তাহলে তুমি কালকে বউকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ?
ওটা অলরেডি বলা হয়ে গেছে, ওসব বলে লাভ নেই।
তোমার এখানে কি? ও
ঘুমো। এটা কি মুভি চালিয়েছি কি কি জানি না, কি অ্যাপোক্যালিপ না কি জানি না,
একটা পুরোনো কালের কিছু ভয় সিনেমা।
অদ্ভুত মুভি, হরর মুভি, কিন্তু ছাতা মাথা কিছু বুঝতে পারছি না। বেরো, আমি ভিডিও এডিটিং করে শুয়ে পড়বো। তুমি শুয়ে পড়ো, কালকে ভোর 5:30 উঠে নাচানাচি করবে।
5:30, 5টায় উঠবো। আমি বাড়ির থেকে বেরোবো 7:15।
যাই হোক ভালো করি, এবার ওরা করবে কিনা সেটা ওদের ব্যাপার।
এই দেখো আমারও হচ্ছে।
নিয়ে যেরকম
আগে তো করতাম, রুকসানা শাহিন ভাই আসলে ও ব্যস্ত হয়ে যায়, ও করতে পারে না। শাহানা তো অর্ধেক দিন করেই না, ফোন করবে এই শোন না তোরা আজকে করে নে, আমি না আজকে ঘুমোচ্ছি, আমার না কালকে রাতে ঘুম হয়নি, আমি না সকালে উঠে সে নানান ধরনের ইয়ে দেয়, সেই জন্য ওইসব দেখে আমি ঘরে করা শুরু করি, ওদের কাছে আর যাই না। কালকে রুকসানাকে বলবো যে তুই করবি কি করবি না, নাহলে আমি ঘরেই করতে শুরু করে দেবো।
ওটা করলে তো তোমার প্রবলেম হয়েছিল হার্টের, ওগুলো করো না।
কিটা? না না,
লো প্রেসারে পুরো উল্টো হয়ে গেছিল, মনে নেই? একবার কিরকম হয়ে গেল।
তখন সেটা আমি ইয়ে খাচ্ছিলাম বলে, এই ভিটামিন সিটা খাচ্ছিলাম, ওই জন্য ভিটামিন সি এমনিতেই প্রেশার লো করে দেয়। খাবার খাচ্ছিলাম না না সকালে, ওটা মেন করছিলাম, পুরো ইন্টারমিডিয়েন্ট ফাস্টিং করছিলাম, তার উপরে ওরকম ওয়ার্কআউট করছিলাম, সেই জন্য প্রেশার লো হয়ে গেছিলো। এখন তো খাবার খাচ্ছি প্রপার, সকালে ব্রেকফাস্ট করছি, প্রপার ব্রেকফাস্ট করছি আর করছি, সব ঠিক আছে এখন।
প্রেসারটা কত আগে চেক করো, তারপরে করবে, তার মানে নেই।
আমাদের আজ যে কম্পিউটার বিশাল, মানে পুরো ওই যে কপি যেরকম আছে না সেরকম সাইজের আমাদের করেছে। আমার তো আগেই হয়ে আছে দেখো, যখন ঘন্টা বড় হয়েছে দেখো মারিয়াম লিখতেই থাকছে লিখতেই থাকছে, হাতে স্পিড বাড়ছেই না। ম্যাম হলো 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 তাও লিখছে, তাও বলছে সেন্ড করে দিবি। হ্যাঁ সেন্ড করে দিচ্ছি।
ঠিক আছে শুয়ে পড়, আর বেশি বকবক করতে হবে না, শো। তাহলে কালকে স্কুল আছে নে। কালকে কিন্তু টেস্ট কপিতেই লিখবি, মনে থাকে যেন, বেঙ্গলি টেস্ট কপিটাতে লিখবি, ওপরে লেখা আছে টেস্ট কপি পরিষ্কার করে।
ও হোমওয়ার্কের কপিতে লিখে।
হ্যাঁ, ক্লাস ওয়ার্কের কপিটাতে লিখে জমা দিয়ে চলে এসেছে আবার।
পরীক্ষা কেমন গেল বন্ধু?
ভালো।